গরম নাই। আপনি আছেন, আপনার আরেক মুসলমান ভাই কে কি বলছে, কি ভুল করছে, তার গোষ্ঠী কেমনে উদ্ধার করা যায়, আপনার দল, আপনার মত, আপনার সংগঠন, আপনার পিসাব, আপনার হুজুরের বিরুদ্ধে আপনার শায়েখের উল্টা, অতএব তার চোদ্দ গোষ্ঠী কিভাবে উদ্ধার করা যায়, তার খুঁত কিভাবে আবিষ্কার করা যায়, আপনি সেই গন্ডগোলে আছেন। নিজেদের মধ্যে পদ্ধতি নিয়ে, উপায় নিয়ে, পন্থা নিয়ে আপনি মারামারিতে লিপ্ত হয়ে গেছেন, আর কমন শত্রু ওই চান্সে আপনাকে সমূলে শেষ করে দিচ্ছে।
এক বেটা নাম হইলো আহমদুল্লাহ, কত বছর আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আচ্ছা যাক, টাটা করে আসি মারছেন, যাক তার কবরে পরে আইসি কইবার লোক ওই যে আহমদুল্লাহ শয়তানটা বাপ দাহামু হোতাইত ইসলামটা তালবানা। সূরা হাসর পড়া বেদাত কোন? সূরা হাসর পড়া কি বেদাত না ইবাদত? এই ইবাদত করার জন্য এই মাদ্রাসা, কথা কোন ঠিক না বেঠে?
আপনি আছেন, আপনার আরেক মুসলমান ভাই কে কি বলছে, কি ভুল করছে, তার গোষ্ঠী কেমনে উদ্ধার করা যায়, আপনার দল, আপনার মত, আপনার সংগঠন, আপনার পিসাব, আপনার হুজুরের বিরুদ্ধে আপনার শায়েখের উল্টা, অতএব তার চোদ্দ গোষ্ঠী কিভাবে উদ্ধার করা যায়, তার খুঁত কিভাবে আবিষ্কার করা যায়, আপনি সেই গন্ডগোলে আছেন। নিজেদের মধ্যে পদ্ধতি নিয়ে, উপায় নিয়ে, পন্থা নিয়ে আপনি মারামারিতে লিপ্ত হয়ে গেছেন, আর কমন শত্রু ওই চান্সে আপনাকে সমূলে শেষ করে দিচ্ছে।
সমস্ত আহমদুল্লাহ কোন আর মুজাফর মহসিন কোন তাহলে বোবা শয়তান, এটা উপরে উপরে লেভেল বালা, ভিতরে মুনাফিকি, কথা কোন ঠিক না বেঠে? এগুলা ফেতনাবাজ, টাকা কামাইবার ধান্দা, কথা কোন ঠিক না বেঠে? এই সাধারণ ইউনিভার্সিটি আবার সাধারণ জেনারেল মানুষদেরকে তারা কাবু বানায় বিভিন্ন ভাবে।
আর মৌলবীদের কোরআন হাদিস বলার পরিবেশ থাকবে না। এই জন্য দেয়ালের গায়ে পিঠ থেকে গেছে, যার যা আছে তাই নিয়ে প্রতিবাদ করতে হবে। বাংলাদেশে একতরফা নির্বাচন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কারা ক্ষমতায় যাবে ওটা আমার জানার উদ্দেশ্য নয়, তবে আমি বাংলাদেশের বৈধ নাগরিক হিসাবে দাবি করব, আমাকে ওখানে যাবার অধিকার করে দিতে হবে। যদি অধিকার না করে দাও, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি তোমাদের কাছে ছেড়ে দেব না, দেব না, দেব না। এমনটি হয়েছে, ওনারাই হলো বাড়িওয়ালা আর আমরা সব ভাড়াইটে, তাই না? ওনারাই বাড়িওয়ালা আর আমরা কি ভাড়াইটে। এই জন্য ওনারা যা বলতে ওইটাই সঠিক, আমরা কিছু বলতে পারতেছি না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমার ভাইয়েরা, আল্লাহ নবী দিনের দাওয়াতি কাজ করতে শুরু করলেন। আবু জেহেল বাহিনী বাধা দিল, তৎকালীন কিছু হুজুররাও বাধা দিল। নবী কি বসে থাকলো? জোরে বলেন, বসে থাকলো। নবী দিনের দাওয়াতি কাজ করতে শুরু করলেন। কখনো নবী মার খায়, কখনো নবী রক্ত দেয়, কখনো নবীর নাক ফেটে যায়, কখনো নবীর কান ফেটে যায়। নবী যে কালেমার দাওয়াত দিয়েছিল, আমিও সেই কালেমার দাওয়াত দেই। নবী মার খায় আর আমি বিরিয়ানি খাই। নবী পায়ে হেঁটে দাওয়াত করতে করতে পা ফেটে গেছে, আর আমার এখন এরোপ্লেন লাগে, বিমানে দাওয়াত করতে যাওয়া লাগে। তাও অনেক সময় যাওয়া লাগতে পারে, বিমানে যাওয়াটা দোষের নয়। শুধু এতটুকু বলি, নবী যে কাজ করেছে, যে কালেমার দাওয়াত দিয়েছে, নবী কালেমার দাওয়াত দিয়ে মার খেলো, তুমি কালেমার দাওয়াত দিয়ে বিরিয়ানি খাও, টাকা নাও। নবীজি পালাই পালাই দাওয়াতি কাজ করে, তুমি প্রকাশ্য দাওয়াতি কাজ করে, তোমার পিছনে সেন্টি লেগে যায়, তোমার পিছনে বিভিন্ন কি বলে লোক তোমার সহযোগিতা করে। তাহলে বোঝা গেল নবীর কালেমা তোমার কালেমা এক হচ্ছে না। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত কোরমা পোলাও, তোমার দাওয়াত কোরমা পোলাও, প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। নবীজি কালেমার দাওয়াত দিতে দিতে হযরত ওমর মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? ওমর মুসলমান হলে মুসলমানদের হাত শক্তিশালী হলো না দুর্বল হলো? ওমর সতেরো জন লোক নিয়ে তকবীর ধ্বনি দিয়ে বললেন শোনো, সতেরো জন লোক নিয়ে তকবীর ধ্বনি দিয়ে বললেন শোনো, ওমর কালেমা পড়েছে, আজকের থেকে রসুলের দিকে যদি বেঁকা চোখে তাকাও চোখ গুলে তরবারির মাথা দিয়ে তুলে ফেলা হবে। কথায় বলে শক্তর ভক্ত নরমের জম। যে হুজুরি যত নরম পায় তত ধিন ধিন করে নাচে। হুজুর ময়দানে শক্ত হয়ে বলুক, সামনে একটাও আসবে না। কিছু কিছু হুজুরদের মঞ্চে অপমান অপদস্থ করার জন্য চেষ্টা করা হয়, আমাকেও চেষ্টা করা হয়েছে। যতবার চেষ্টা করেছে ততবার জুতা পিটা খেয়ে বিদায় দিতে হয়েছে। আপনাদের পাশেই সাতিয়া থানা, সাতিয়া ধুলাউড়ি ইউনিয়ন, ধুলাউড়ি ইউনিয়নের জনাব চেয়ারম্যান জরিফ মাস্টার, তিনি এরকম কোরআনের মাহফিলে কোরআনের উপর অপমান করেছিলেন। জ্বলন্ত প্রমাণ দিচ্ছে, আপনি যে শুনিয়ে আসেন, ডাইন সাইড সহ ডাইন হাত সহ হাত বোলাক হয়ে এখন ধুকে ধুকে মরতেছে হাসপাতালে। আল্লাহর কোরআন আঘাত করেছ, নায়েবে নবীর পর আঘাত করেছো, আমি সহ্য করলে আল্লাহ সহ্য করবে না।
পথ দিয়ে যাচ্ছে সুন্দরী বউ নিয়ে। এরকম একজন হুজুর রাস্তা দিয়ে যাচ্ছে, গ্রামের রাস্তা কাদা, তো হুজুরির পা পিছলে যেয়ে কাদা পানির ছিটে পড়ে।